এটা মিষ্টি না? প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। পৃথিবীর সবাইকে, সব ধর্মের, সব বর্ণ, সব মানুষকে এবং নারী পুরুষ সবাইকে আমি আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং ভালোবাসা জানাচ্ছি আমার নার্সারির পক্ষ থেকে। আরবী নার্সারি আমার নাম, আমার নার্সারির নাম আরবী নার্সারি। এই দেখেন, আমি আপনাদেরকে একটা আমার আমড়ার মিষ্টি আমড়া, মিষ্টি আমড়া 12 মাসি। এই যে ফল দেখতে পাচ্ছেন, এই যে ফল, এই যে আরেকটা গাছে ফল, এই যে ফুল। আমি যেটা শুধু মুখে বলবো না, বাস্তবে রূপ দিতে হবে। এই যে ফুল দেখতে পাচ্ছেন, এই যে ফুল, এই যে ফল দেখেন, বিভিন্ন গাছে ফল আছে। এই যে ফল, অনেক ভদ্রলোক বলেন যে মিষ্টি আমড়া আপনারা দেন, কিভাবে পাবো বিশদ আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন গাছের গোড়ালিগুলো দেখেন কত সুন্দর, একটা ব্যাগে আছে, সেটা দেখতেই পাচ্ছেন, এটা আমাকে বলতে হবে না। হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে দেশি প্রবাসী ভাইয়েরা যে যেখানেই আছেন না কেন এই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এই চারাগুলো আপনাদের দোরগোড়ায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ। এই কামনায় বিশ্ব নেতাদের এক হওয়ার জন্য যুদ্ধ অবস্থা থেকে বেরিয়ে আসতে পারি যেন আমরা, এই কামনায় আমরা আল্লাহর কাছে দোয়া করব, আমরা যেন ভালো থাকতে পারি, সবাই মিলে সুখে শান্তিতে বসবাস করতে পারি। এই প্রত্যাশায় আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।